আসসালামু আলাইকুম, আমি Fatim Tuj Zuhura, Marine Health কেয়ারে নিউট্রিশন অ্যান্ড ডায়েট কনসালটেন্ট হিসেবে আছি। হাই কোলেস্টেরল আসলে বলতে যদি বোঝায়, হাই কোলেস্টেরল বলতে টোটাল কোলেস্টেরলকে বোঝায়, কিন্তু কোলেস্টেরলের অনেকগুলো ধাপ রয়েছে, যেমন hyper density lipoprotein, low density lipoprotein, very low density lipoprotein এবং ট্রাইগ্লিসারাইড। এই সবগুলোকে একসঙ্গে কোলেস্টেরল লেভেল বা টোটাল কোলেস্টেরল বলা হয়। তো হাই কোলেস্টেরল বলতে যে কোনো একটি জিনিস বেড়ে গেলে কোলেস্টেরল হাই হয়ে গেল তা কিন্তু না। টোটাল কোলেস্টেরলটা বাড়লেও যেমন হাই কোলেস্টেরল, ঠিক তেমনি আবার ট্রাইগ্লিসারাইড বাড়লেও কিন্তু তার লিপিডের বেড়ে যাচ্ছে। অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় ডিসলিপিডেমিয়া, অর্থাৎ লিপিডের ইমব্যালেন্স। টোটাল কোলেস্টেরল লেভেলটা থাকে সাধারণত নর্মাল রেঞ্জে two hundred milligram per D L, আর ট্রাইগ্লিসারাইড থাকে hundred fifty milligram per D L. Low density lipoprotein যেটা এলডিএল, সেটা সাধারণত থাকে হান্ড্রেড মিলিগ্রাম পার ডিএল, আর ট্রাইগ্লিসারাইড থাকে hundred fifty milligram per D L. এর মধ্যে সবচেয়ে ভালো যে ফ্যাট সেটা হচ্ছে এইচডিএল বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, সেটার পরিমাণ থাকে মেল এবং ফিমেলদের জন্য যথাক্রমে চল্লিশ মিলিগ্রাম পার ডিএল এবং ফিফটি মিলিগ্রাম পার ডিএল। যদি এটা থেকে বাড়ে তাহলে কিন্তু টিজি লেভেলটা কমবে, অর্থাৎ এইচডিএল বাড়লে সেটা আরো ভালো, তাহলে টিজি লেভেল বা ট্রাইগ্লিসারাইড লেভেলটা অটোমেটিক্যালি কমে যাবে। তাই আমরা অনেক সময় অনেকে বলে যে ডিম খাওয়া যাবে না, ডিমের কুসুম খাওয়া যাবে না, এখানে প্রচুর পরিমাণে কোলেস্টেরল, যেটা কিন্তু মিথ। ডিমের কোলেস্টেরলে কিন্তু গুড কোলেস্টেরল থাকে, যেটা ভালো। এছাড়াও আরো একটা মিথ অনেক সময় বলা হয়, সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের কোলেস্টেরলটাও কিন্তু গুড কোলেস্টেরল। এখানে প্রচুর পরিমাণে এইচডিএল থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের ট্রাইগ্লিসারাইড বা ব্যাড লিপোপ্রোটিনকে কমাতে সাহায্য করে। এখন কারোর যদি কোলেস্টেরল লেভেল কম বেশি থাকে, অর্থাৎ ডিসলিপিডেমিয়া হয়, সেক্ষেত্রে ডায়েট মডিফিকেশন কেমন হওয়া উচিত? ডায়েট মডিফিকেশনের ক্ষেত্রে ডেফিনেটলি আমাদের ফ্যাটের ক্ষেত্রে একটু তাকাতে হবে, ফ্যাটটা যেন কোন শ্রেণীর ফ্যাট দেওয়া হচ্ছে সেই দিকে নজর দিতে হবে। ফ্যাটটা যেন কখনোই টোটাল ক্যালোরি তিরিশ পার্সেন্টের বেশি না হয়, অবশ্যই তিরিশ পার্সেন্টের কম হয় এবং পর্যাপ্ত পরিমাণে আনস্যাচুরেটেড ফ্যাট থাকে। আনস্যাচুরেটেড ফ্যাট হচ্ছে যে ফ্যাটটা সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে, অর্থাৎ স্যাচুরেটেড ফ্যাট হচ্ছে সেগুলো যেগুলো সাধারণ তাপমাত্রায় জমে যায়, যেমন ঘি, বাটার, এগুলো হচ্ছে সাধারণ তাপমাত্রায় জমে যায়। তাই এই ফ্যাটগুলো কিন্তু তখন একটু কম দিতে হবে। খুব ভালো একটা গুড ফ্যাটের সোর্স হতে পারে অ্যাভোক্যাডো, যদিও বাংলাদেশে সেটি পাওয়া যায় না, কিন্তু আমরা কিন্তু অ্যাভোক্যাডো রিপ্লেসমেন্টে অন্য ধরনের তেল যেমন তিসির তেল দিতে পারি, তারপরে আমরা তিলের তেল দিতে পারি, যেগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল এবং এগুলো কিন্তু আমাদের আগের জেনারেশনের দাদা নানারা কিন্তু তারা ব্যবহার করত। আমরা কিন্তু এই ধরনের তেলগুলো ইউজ করতে পারি। এছাড়াও আমরা খাবারে ট্রান্সফ্যাটের পরিমাণটা যদি কমিয়ে দিই, ট্রান্সফ্যাট হচ্ছে সেই ফ্যাট যে ফ্যাটটা হচ্ছে অতিরিক্ত রিফাইন্ড ফ্যাট দ্বারা তৈরি যে খাবার এবং অনেক হিটে সেটা করা হয়। যে কোনো ভাজা পোড়া খাবার, বেকারি খাবার, সেগুলোর ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট। তাই কোলেস্টেরল লেভেলটা আমাদেরকে যদি সঠিক নিয়মে মধ্যে আমরা থেকে বাইরের ব্যাড ফ্যাট জাতীয় খাবারকে যদি আমরা বাদ দিই এবং গুড ফ্যাটকে আমরা যদি গ্রহণ করি এবং ফ্যাটের লিমিটটা যদি আমরা একটু কমিয়ে দিই, পুরো মাসে রান্নায় যদি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবো। এছাড়াও কিছু ছোটখাটো টিপস আমি দিব যেখানে সুন্দর মতো ফ্যাট কন্ট্রোল করা যেতে পারে। যেমন আপনি যদি মাংস রান্না করেন, মাংসে কিন্তু অনেক বেশি তেল উপরে ভাসতে থাকে, তো ওই মাংসের সাথে যদি আপনি কিছু সবজি, যে সবজিতে ক্যালোরি কম, যেমন লাউ, মিষ্টি কুমড়া বা পেঁপে, এই ধরনের তরকারি আপনি দেন, যদি টক দই বা টমেটো দিয়ে রান্না করেন, তাহলে কিন্তু ফ্যাট কনজিউম কম হবে এবং ওই সবজিগুলোর সাথে যে তেল সেটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তারপরে গুড ফ্যাট আমরা যেহেতু গ্রহণ করতে চাচ্ছি, সেহেতু আমরা যখন সালাদ খাবো, সালাদে যদি আমরা আহ একটু অলিভ অয়েল তেল দিয়ে দিই, অলিভ অয়েল তেল দিয়ে যদি আমরা সেই সালাদটা খাই, বা আমরা যদি একটু সিড যেমন সিসম সিডস বা তিল এরকম ছড়িয়ে দিয়ে আমরা সবজিটা খাই, তাহলে কিন্তু আমরা গুড ফ্যাট পেতে পারি। তো আমরা কিন্তু আমাদের খাবারের কিছুটা বৈচিত্রতা আনবো এবং হোল গ্রেনের খাবার সবসময় খাবো, যাতে আমাদের কার্বোহাইড্রেট আস্তে আস্তে বেশি জমে, কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ বেশি জমে গ্লাইকোজেন হয় এবং সেটা ফ্যাট আকারেই কিন্তু জমা হয়। তো এই ফ্যাটটাও যেন জমা না হয় সেই দিকেও আমরা লক্ষ্য রাখবো, তাহলে আমাদের টোটাল লিপিড প্রোফাইলটা ভালো থাকবে। আর আমরা তিন মাস অন্তর অন্তর টোটাল ফাস্টিং লিপিড প্রোফাইল আমরা চেক করব যে লিপিডটা কোন অবস্থায় আছে। এটা অবশ্যই বয়সের সাথে সাথে বাড়তে পারে, ইনঅ্যাক্টিভিটির কারণেও বাড়তে পারে। রেগুলার এক্সারসাইজ না করলে কখনোই কারোর ট্রাইগ্লিসারাইড লেভেল ঠিক থাকে না। সেই জন্য প্রতিদিন তিরিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট হাঁটা কোলেস্ট্রল লেভেলকে নিয়ন্ত্রণ রাখার জন্য বা ডিসলিপিডেমিয়া থেকে বাঁচার জন্য একটা অন্যতম সহজ উপায় বলে আমি মনে করি। তো সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর কোলেস্ট্রলকে আহ নিয়ন্ত্রণে রাখি এবং ডিসলিপিডেমিয়া থেকে মুক্ত থাকি। ধন্যবাদ।